এ, এতে অ্যাপেল, অ্যাপেল মানে হচ্ছে আপেল, আপেল খেতে ভারী মজা। বি, বিতে হচ্ছে বুক, বুক মানে হচ্ছে বই, বই পড়বে ছোট্ট খোকা। সি, সিএ হচ্ছে ক্যাট, ক্যাট মানে বিড়াল, বিড়ালগুলো না দুষ্টু ভারী। ডি, ডিতে ডিয়ার, ডিয়ার মানে হরিণ, হরিণ দেখো বনের মাঝে। ই, ইতে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, হাতি এর লম্বা সুর। এফ, এফে হচ্ছে ফিশ, ফিশ মানে মাছ, মাছের ঝাঁক যাবে অনেক দূর। জি, জিএ হচ্ছে গ্রেপস, গ্রেপস মানে আঙ্গুর, আঙ্গুর ফলে থোকা থোকা। H, H A hat, hat মানে টুপি, টুপি ওই দেখাই ভালো। I, I A হচ্ছে ইঙ্ক, ইঙ্ক মানে কালি, কালি ভরা দোয়াত আছে। জে, জেতে জ্যাকেল, জ্যাকেল মানে খ্যাঁক শিয়াল, খ্যাঁক শিয়াল দেখো দাঁড়িয়ে আছে। কে, কেতে কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা, মাছরাঙা ওড়ে নীল আকাশে। এল, এলে হচ্ছে লোটাস, লোটাস মানে পদ্ম, পদ্ম দোলে ঢেউয়ের তালে। এম, এমে হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, আম খেতে ভালো লাগে। এন, এনে হচ্ছে নোজ, নোজ মানে নাক, নাকের কাজ গন্ধ নেওয়া। ও, ওতে অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু, কমলা লেবু খেতে মিষ্টি অতি। পি, পিতে প্যারট, প্যারট মানে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। কিউ, কিউ এ কোয়েল, কোয়েল ডাকে মিষ্টি সুরে।
আর, আরে রোজ, রোজ মানে গোলাপ, গোলাপের গন্ধে মন ভরে। এস, এসে হচ্ছে শিপ, শিপ মানে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। টি, টি এ টেলিফোন, টেলিফোন মানে হচ্ছে দূরভাষ, টেলিফোনের কথা বলা হয়। ইউ, ইউ এ হচ্ছে আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা, ছাতা মাথায় যাচ্ছে অর্পণ। ভি, ভি এ হচ্ছে ভেজিটেবলস, ভেজিটেবলস মানে হচ্ছে শাকসবজি, শাকসবজি রান্না করো। ডাব্লিউ, ডাব্লিউতে হচ্ছে উল, উল মানে হচ্ছে পশম, পশমের টুপি খোকার মাথায়। এক্স, এক্সমাস, এক্সমাস মানে বড়দিন, বড়দিনকে বড়দিন বলে। ওয়াই, ইয়াক মানে চামড়ি গাই, চামড়ি গায়ের ভীষণ হয় রাগ। জেড, জেডে হচ্ছে জেব্রা, জেব্রার গায়ে ডোরা দাগ।